একটা ইন্টারভিউতে একজন চাকরি প্রার্থীকে এরকম একটা ডাটা দেওয়া হলো যেখানে কোয়ার্টার সেলস রয়েছে বিভিন্ন রিজন অনুযায়ী। এই ডাটা থেকে এরকম একটা ভিজুয়ালাইজেশন বানাতে হবে যেখানে যদি বিভিন্ন রিজনে ক্লিক করা হয়, দেখুন এরকম সুন্দরভাবে গ্রাফটা সার্কুলেট হবে। সময় দেওয়া ছিল পাঁচ মিনিট, বাট আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক মিনিটে এই কাজটা করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে ডাটাটা সিলেক্ট করুন, কিবোর্ড থেকে অল্টার এফ ওয়ান চাপুন, গ্রাফ তৈরি হয়ে যাবে। তারপর ডাটাটা আবার সিলেক্ট করুন, কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপুন, ওকে দিন। তারপর টেবিল ডিজাইনে যান, সেখান থেকে ইনসার্ট স্লাইসার করুন, রিজন সিলেক্ট করুন, ক্লিক ওকে। এখন জাস্ট অ্যারেঞ্জ করুন, অ্যারেঞ্জ হয়ে গেল। এখন জাস্ট রেজাল্ট দেখুন। ট্রিক্সটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।